অন্তর্বর্তী সরকারের শ্বেতপত্র কমিটির তথ্যানুযায়ী গত ১৫ বছরে বাংলাদেশ থেকে প্রায় ২৮ লাখ কোটি টাকা পাচার হয়েছে। এর একটি বিশাল অংশ গেছে বিদ্যুৎ খাত থেকে, মূলত ক্যাপাসিটি চার্জের নামে। দুর্নীতি দমন কমিশন এই লুটপাটের পূর্ণাঙ্গ তদন্তের ঘোষণা দিয়েছে। আজকের আয়োজনে আপনাদের সঙ্গে আছি বাপ্পি আখত। মূল হোতা ও সেভেন স্টার গ্রুপ। দুদকের প্রাথমিক অনুসন্ধানে অর্থ পাচারে ক্ষমতাচ্যুত সরকারের ৭ জন ঊর্ধ্বতন ব্যক্তির সরাসরি জড়িত থাকার প্রমাণ মিলেছে, যারা সেভেন স্টার গ্রুপ নামে পরিচিত। এই গ্রুপে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা, পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও ডক্টর আহমেদ কায়কাউস এবং সামিট গ্রুপের মোহাম্মদ আজিজ খান। অভিযোগ রয়েছে, বেসরকারি খাতের প্রায় সব বিদ্যুৎ কেন্দ্রের মালিক এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক ৩ গভর্নরও এই পাচারের সাথে জড়িত বলে জানা গেছে। এই বিপুল অর্থ পাচারের কারণে দেশে তীব্র ডলার সংকট, ব্যাংকগুলোতে তারল্য সংকট এবং সামগ্রিক অর্থনীতিতে বিপর্যয় নেমে আসে। পিডিবির তথ্য মতে ২০০৮-৯ থেকে ২০২৩-২৪ অর্থবছর পর্যন্ত ক্যাপাসিটি চার্জ বাবদ ১ লাখ কোটি টাকার বেশি পরিশোধ করা হয়েছে, যার পুরোটাই পাচার হয়েছে বলে অভিযোগ। এই চার্জ ডলারে পরিশোধ করায় ডলার সংকট আরও তীব্র হয়। রেন্টাল ও কুইক রেন্টাল কেন্দ্রগুলো একাধিকবার সরকারের কাছে বিক্রি করে এবং মেয়াদ বাড়িয়ে হাজার হাজার কোটি টাকা নিয়েছে গুটি কয়েক কোম্পানি। সজীব ওয়াজেদ জয়ের পৃষ্ঠপোষকতায় সামিট গ্রুপ প্রায় ১০,৬২৩ কোটি টাকা, যুক্তরাষ্ট্র ভিত্তিক অ্যাগ্রিকো রেদোয়ান মুজিব সিদ্দিকের পৃষ্ঠপোষকতায় ৭,৯৩২ কোটি এবং সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদের সংশ্লিষ্টতায় চীনা কোম্পানি এরদা পাওয়ার ৭,৫২৩ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ হিসেবে নিয়েছে। ভারত থেকেও বিদ্যুৎ আমদানিতে গত ৯ বছরে প্রায় ১১,০১৫ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে। শুরুতে ৩ বছর মেয়াদে রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হলেও দফায় দফায় বাড়ানো হয়েছে মেয়াদ। আবার একই কেন্দ্র সরকারের কাছে একাধিকবার বিক্রির অভিযোগ রয়েছে। সরকার বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় শোধ করে দিলেও বিদ্যুৎ কেন্দ্রটা ওই কোম্পানিরই রয়ে যায়। পরে মেয়াদ বাড়ানো হলেও একই বিদ্যুৎ কেন্দ্রের বিপরীতে ফের নির্মাণ ব্যয় পরিশোধ করা হয়। এছাড়া রেন্টাল ও কুইক রেন্টালের মাধ্যমে লুটপাট করা হয়েছে। কুইক রেন্টালের লাইসেন্স পেয়ে যারা ব্যাংক ঋণ নিয়েছে তারা প্রায় সবাই ঋণ খেলাপি। বিদ্যুৎ খাতে দুর্নীতির চক্রে পড়ে এভাবেই দেশের অর্থনীতির ভিত দুর্বল করা হয়েছে। পদ্মা সেতু প্রকল্পের জন্য মোট খরচ হয়েছে ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। সেই হিসেবে পাচারকৃত টাকা অর্থাৎ ২৮ লাখ কোটি টাকা দিয়ে প্রায় ৯২টি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। এছাড়া দিয়াবাড়ি থেকে মতিঝিল প্রকল্পে মেট্রো রেলের নির্মাণ ব্যয় ৩৩,৪৭১.৯৯ কোটি টাকা। অতএব পাচারকৃত টাকায় প্রায় ৮৩টি মেট্রো রেল নির্মাণ করা সম্ভব।
বিদ্যুৎ খাতের এই লাগামহীন দুর্নীতি ও অর্থ পাচার দেশের অর্থনীতির ভিতকে দুর্বল করে দিয়েছে, যার দায়ভার বর্তমান সরকারকে সামলাতে হচ্ছে। এই ঘটনার পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি এখন সময়ের দাবি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দেশ বিদেশের সব খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আরও নিউজ পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ fpnews24.com search করুন। আপনাদের আবারও অভিনন্দন। আপনাদের সঙ্গে ছিলাম আমি বাপ্পি আখন।